ছেলেদের ক্রিকেটে বাংলাদেশকে প্রথমবারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মর্যাদা এনে দেওয়া একদল তরুণ আজই দেশে ফিরছেন। বিজয়ের মাসে পুরো দেশকে আনন্দে মাতানো আশিকুর রহমান শিবলি, আরিফুল ইসলাম, মারুফ মৃধাদের সাথে দেশে ফিরছেন কোচিং স্টাফের সদস্য ও টিম ম্যানেজমেন্টও। যে ক্রিকেটাররা এত বড় উপহার দিল তাদের বরণের সেরকম কোনো প্রস্তুতি নেই বিসিবির। এখন পর্যন্ত জানা যায়নি কিভাবে তাদের বরণ করা হবে। স্থানীয় সময় বিকেল চারটা ত্রিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখবে এশিয়া কাপজয়ী ক্রিকেটাররা। পুরো আসরে অনবদ্য পারফর্ম করা অনূর্ধ্ব উনিশ দলকে বরণ করে নিতে বিসিবির পক্ষ থেকে কোনো আয়োজনের খোঁজ এখন পর্যন্ত জানা যায়নি। জাঁকজমকপূর্ণভাবে আদৌ তাদের বরণ করে নেওয়া হবে নাকি দায়সারাভাবে কোনো পরিচালক ক্রিকেটারদের নিয়ে আসবে সেটা নিয়েও আছে জোর সম্ভাবনা। কেননা প্রভাবশালী পরিচালক এমনকি বোর্ড প্রেসিডেন্ট নিজেও জাতীয় নির্বাচন নিয়ে ব্যস্ত। প্রিয় ভিউয়ার্স, তরুণ বয়সে যে সাফল্যে দেখা পেল ক্রিকেটাররা, তাদের সেভাবেই বরণ করে বিসিবির কি উচিত নয় এই বার্তাটা দেওয়া যে তাদের পাশে বোর্ড সবসময় আছে? বিসিবি কি আদৌ এসব নিয়ে ভাবে বলে মনে করেন আপনারা? হ্যাঁ বা না লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মন্তব্য। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে এই খবরটি সবাইকে জানার সুযোগ করে দিন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।